আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আলোচনা করব গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ন্যাশনাল টিউবস সার্কুলার নিয়ে। ন্যাশনাল টিউবস লিমিটেডের চারটি পদে ছত্রিশ জনকে নিয়োগ দেওয়া হবে। আজকে একটি government job circular অর্থাৎ সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির সাথে আমি একটি বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়েও আলোচনা করব। যেহেতু এই সার্কুলারটি অনেক ছোট, মাত্র চারটি পদে ছত্রিশ জনের নিয়োগ বিজ্ঞপ্তি, এই জন্য দুটো নিয়োগ বিজ্ঞপ্তি একসাথে আলোচনা করব। প্রথমে সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিটি আলোচনা করছি। ন্যাশনাল টিউবস লিমিটেডে চারটি পদে ছত্রিশ জনের নিয়োগটি দু জুলাই দুই তারিখ থেকে আবেদন শুরু এবং আবেদনের শেষ তারিখ একত্রিশে জুলাই। অনলাইনে আবেদনটি করা যাবে। অনলাইনে আবেদনের লিঙ্ক আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ভিডিও ডেসক্রিপশন লিস্টেও পেয়ে যাবেন এই লিঙ্কটি। এখান থেকে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তির পিডিএফ ফাইলটি ডাউনলোড করে নিতে পারবেন। আর যদি পত্রিকা থেকে কালেক্ট করতে চান নিয়োগ বিজ্ঞপ্তিটি, তাহলে ছাব্বিশে জুন তারিখের ডেইলি ইত্তেফাক পত্রিকা থেকে আপনারা কালেক্ট করে নিতে পারেন। চলে যাচ্ছি বিস্তারিত। বিস্তারিততে যাওয়ার আগে যারা চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল অল বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে যখনই নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি আপলোড দিব সাথে সাথে আপনার কাছে একটি নোটিফিকেশন চলে যাবে। আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিন আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে, তাহলে আপনার পাশাপাশি আরও অনেকেই বিজ্ঞপ্তিটি দেখার সুযোগ পাবে। ন্যাশনাল টিউবস লিমিটেড বাংলাদেশ ইস্পাত এবং প্রকৌশল কর্পোরেশনের অধীনস্থ একটি শিল্প প্রতিষ্ঠান। এখানে এটা টঙ্গী গাজীপুরে অবস্থিত। এর নিম্নত শূন্য পদসমূহ পূরণের নিমিত্তে স্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের জন্য বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট থেকে নিম্নলিখিত শর্তে অনলাইনে ওয়েবসাইটে অনলাইনে আবেদন দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত আবেদন গ্রহণ করা হবে না। এখানে মাত্র চারটি পদে ছত্রিশ জনকে নিয়োগ দেওয়া হবে। এক নম্বর পোস্টে উপসহকারী প্রকৌশলী নিয়োগ দেওয়া হবে পাঁচ জনকে, পাঁচটি শূন্য পদে। ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, অটোমোবাইল, পাওয়ার এই চারটি বিষয়ের যে কোনো একটি বিষয়ে যার তিন বছরের পলিটেকনিক ডিপ্লোমা আছে তারা এখানে আবেদন করতে পারবেন। বেতন গ্রেড দশ, বেতন স্কেল ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা, সাথে অন্যান্য ভাতা দুই হাজার পনেরো সালের বেতন স্কেল অনুযায়ী অন্যান্য ভাতা এবং সুবিধাদি পাবেন। দুই নম্বর পোস্টে নেওয়া হবে জুনিয়র অফিসার বা সমমান। এখানে বেতন গ্রেড এগারো, বেতন স্কেল বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা। এখানে চারটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। সরকার অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি সহ চার বছরের অভিজ্ঞতা থাকতে হবে। অর্থাৎ এক নম্বর পোস্টে পলিটেকনিক ডিপ্লোমা সহ তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে যে কোনো একটি বিষয়ে, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল অথবা অটোমোবাইল বা পাওয়ারে। আর দ্বিতীয় পোস্টে আপনার স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি সহ চার বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। আর তিন নম্বর পোস্টে হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর। এখানে বেতন গ্রেড পনেরো, বেতন স্কেল নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, তিনটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে।
এইচএসসি সহ প্রতি মিনিটে তিরিশ এবং চল্লিশ যথাক্রমে ইংরেজি বাংলা, অর্থাৎ এইচএসসি বা সমান পরীক্ষা যারা উত্তীর্ণ হয়েছেন এবং টাইপিং স্পিড যাদের ইংরেজিতে চল্লিশ এবং বাংলায় তিরিশ শব্দ প্রতি মিনিটে টাইপিং স্পিড আছে তারা এখানে আবেদন করতে পারবেন। অবশ্যই এই তিন নম্বর পোস্টে আবেদনের জন্য আপনারা ব্যবহারিক পরীক্ষা আপনাদেরকে উত্তীর্ণ হতে হবে। চার নম্বর পোস্ট হচ্ছে অফিস সহায়ক বা বার্তাবাহক। এখানে ষাটটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। বেতন গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা এবং অন্যান্য ভাতা দিয়ে থাকবে। আর মজুরি কমিশনভুক্ত শ্রমিক নেওয়া হবে সাহায্যকারী অর্থাৎ অফিস সহায়ক কাজে। বেতন গ্রেড এক, মজুরি স্কেল আট হাজার তিনশো টাকা থেকে উনিশ হাজার একশো চল্লিশ টাকা এবং অন্যান্য ভাতা দিয়ে পাবে এবং সতেরো জনকে নিয়োগ দেওয়া হবে শ্রমিক হিসেবে। অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। কমপক্ষে ছয় মাস মেয়াদী কারিগরি বা ট্রেড কোর্স মেকানিক্যাল বা ইলেকট্রনিকে অতিরিক্ত যোগ্যতা হিসেবে বিবেচিত হবে। তো এই ছিল ন্যাশনাল টিউবস লিমিটেডের মোট পাঁচটি পদের নিয়োগ বিজ্ঞপ্তি। প্রার্থীর বয়স একত্রিশ সাত দুই হাজার চব্বিশ তারিখে কমপক্ষে আঠারো থেকে তিরিশ বছর হতে হবে। মুক্তিযোদ্ধার পুত্রকন্যা হলে বত্রিশ বছর পর্যন্ত সীমাবদ্ধ অথবা শারীরিক প্রতিবন্ধী হলে, তবে মুক্তিযোদ্ধার নাতি নাতনি হলে কিন্তু বয়সসীমা তিরিশ বছর পর্যন্তই গ্রহণযোগ্য। অনলাইনে আবেদন পূরণের ক্ষেত্রে যে সকল নিয়মাবলী আপনাকে অনুসরণ করতে হবে, অবশ্যই এই নিয়োগ বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে নিয়ে আপনারা এইভাবে স্টেপ বাই স্টেপ ফলো করে আবেদনটি করবেন অনলাইনে। আর অনলাইনে আবেদনটি সাবমিট করার বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাকে আবেদন ফি জমা দিতে হবে। আবেদন ফি হচ্ছে এক নং ক্রমিকের জন্য অর্থাৎ এক নম্বর পদের জন্য পাঁচশোটা পাঁচশত আটান্ন টাকা টেলিচার্জ সহ, দুই নম্বর পদের জন্য তিনশত পঁয়ত্রিশ টাকা, তিন নম্বর পদের জন্য দুইশো তেইশ টাকা এবং চার নম্বর ও পাঁচ নম্বর পদের জন্য আবেদন ফি একশো বারো টাকা জমা দিয়ে আবেদনটি সম্পন্ন করতে হবে। আর আবেদনের যে ফি জমা দিবেন সেটা এই দুটো এস এম এস এর মাধ্যমে কমপ্লিট হবে, ফি জমা দিতে পারবেন। কিভাবে এস এম এসটি লিখবেন এবং রিপ্লাইতে কি আসবে সেটা বিস্তারিত এখানে এক্সাম্পল সহ অর্থাৎ উদাহরণ সহ দেওয়া আছে, আপনারা একটু পড়লেই ঘরে বসে আবেদনটি করতে পারবেন। আর যদি কোনো হেল্প প্রয়োজন হয়, আবেদনটি করতে গিয়ে কোনো সমস্যা হয়, তাহলে অবশ্যই এখানে ওয়ান টু ওয়ান নাম্বারে ফোন করে আপনারা সমাধান করে নিতে পারবেন, অথবা এখানে, এখানে কি ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, ইমেল করলে অথবা ফেসবুকে মেসেজের মাধ্যমে আপনারা সমস্যার সমাধান করতে পারবেন আবেদন করতে গেলে কোনো সমস্যা হলে। আর এস এম এস আপনাদের প্রবেশপত্র বা পরীক্ষার লিখিত পরীক্ষার তারিখ সব আপনাদের এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এবং অবশ্যই যে আবেদনটি আপনারা অনলাইনে ফিল আপ করবেন, সাবমিট করার পর সেই আবেদনের একটা রঙিন কপি আপনারা প্রিন্ট করে রাখবেন, যেটা মৌখিক পরীক্ষা দেখাতে হবে। আর অরিজিনাল সকল অভিজ্ঞতা এবং শিক্ষাগত যোগ্যতার কাগজপত্র মূল কপি আপনাদের জমা দিতে হবে। এছাড়া এখানে এগারো পর্যন্ত যে নিয়মাবলীগুলো আছে অবশ্যই ভালো করে পড়ে নিয়ে সেভাবে কাগজপত্র জমা দিবেন। তো আমি চলে যাচ্ছি বেসরকারি যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটা হচ্ছে প্রথম আলো পত্রিকায় পাওয়া নিয়োগটি আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করছি। সেটা হচ্ছে আকিজ গ্রুপের চাকরি। এখানে সাক্ষাৎকারে নিয়োগ দেওয়া হবে। প্রথম আলো পত্রিকায় এসেছে, আপনারা হয়তো অনেকেই দেখেছেন। তারপরে যারা এখনো জানেন না ব্যাপারটা, তাদের জন্য আমার এই ছোট ছোট্ট করে আপনাদেরকে সংবাদটা দিয়ে দিলাম। তিনশো তিন জনকে নিয়োগ দেওয়া হবে এবং সাক্ষাৎকারে সরাসরি মৌখিকের মাধ্যমে এখানে নিয়োগ দেওয়া হবে আকিজ গ্রুপে। এখানে আপনারা প্রথম আলোর পত্রিকার বর্তমান আজকের পত্রিকাতেই পেয়ে যাবেন এই আকিজ গ্রুপের। সাতই জুলাইতে প্রথম আলোর পত্রিকাতে এই খবরটি প্রকাশ করা হয়েছে, নিয়োগ বিজ্ঞপ্তিটি। এখানে Akij ceramic limited sanitary ware division একাধিক জনবল নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি মক্ষপুর, ত্রিশাল, ময়মনসিংহের এগারো ক্যাটাগরিতে মোট তিনশো তিন জনকে জরুরি ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের সরাসরি সাক্ষাৎকারে অংশ নিতে হবে। আর এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে, ওদের প্রশাসনিক বিভাগ এবং আকিজ সিরামিক লিমিটেডের ঠিকানা সহ দেওয়া আছে। আপনারা সরাসরি কাগজপত্র নিয়ে ওখানে উপস্থিত হতে হবে। তারপর মৌখিক অংশগ্রহণ করে এখানে কোন পোস্টে কতজনকে নিয়োগ দেওয়া হবে সেটাও এখানে বিস্তারিত বলা আছে। সহকারী স্প্রেয়ার, সিনিয়র স্প্রেয়ার তা পনেরো জনকে নিয়োগ দেওয়া হবে। সহকারী মোল্ড মেকার দশ জনকে নিয়োগ দেওয়া হবে। সহকারী অপারেটর বা সিনিয়র অপারেটর পঁচিশ জনকে নিয়োগ দেওয়া হবে। এখানে আলাদা আলাদা পোস্টের জন্য আলাদা আলাদা তারিখ। স্প্রেয়ার পদের জন্য সতেরো জুলাই নয়টা থেকে একটা পর্যন্ত, সময় কিন্তু সব ক্ষেত্রে একই, নয়টা থেকে সকাল নয়টা থেকে একটা পর্যন্ত মৌখিক অনুষ্ঠিত হবে আর সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে, তবে তারিখ কিন্তু আলাদা। মোল্ড মেকারের জন্য আঠারোই জুলাই আর অপারেটর বা সহকারী অপারেটরের জন্য বা সিনিয়র অপারেটর কিউসি পদে বিশে জুলাই তারিখ দেওয়া হয়েছে এবং সহকারী operator, senior operator, lab body glaze পদে পঁচিশ জনকে নিয়োগ দেওয়া হবে। এখানে সাক্ষাৎকারের তারিখ হচ্ছে একুশে জুলাই। তো আপনার অনলাইন পত্রিকা Prothom Alo W W W dot Prothom Alo dot com চাকরির যেই অপশনটা আছে সেখানে গেলে আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত পেয়ে যাবেন। যোগ্যতা যে সার্টিফিকেট সেগুলো সনদপত্রগুলো ফটোকপি সহ ওই তারিখে সাক্ষাৎকারের সময় নিয়ে যাবেন এবং পাসপোর্ট সাইজের ফটোকপি, ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি এগুলো সহ আপনারা নিয়ে যাবেন। এখানে বিস্তারিত কিন্তু শিক্ষাগত যোগ্যতা সব ক্ষেত্রেই অষ্টম শ্রেণী, কমপক্ষে অষ্টম শ্রেণী পাশ হতে হবে। হেল্পার ছাড়া অন্যান্য সংশ্লিষ্ট পদের জন্য দুই থেকে পাঁচ বছরের অভিজ্ঞতা। হেল্পার পোস্টে ষাট জনকে নিয়োগ দেওয়া হবে। হেল্পার ছাড়া অন্যান্য যে পোস্টগুলি আছে সেই পোস্টগুলিতে কমপক্ষে দুই থেকে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকা লাগবে। বেতন ছাড়াও উৎসব বোনাস, গ্র্যাচুইটি ভাতা, প্রভিডেন্ট ফান্ড, বাৎসরিক বেতন, চিকিৎসা সুবিধা, সুলভ মূল্যে ফেয়ার প্রাইস সব থেকে প্রয়োজনীয় জিনিসপত্র ক্রয়ের সুযোগ থাকবে। আর গ্রুপ বি জীবন বীমা এবং প্রচলিত অনুযায়ী ছুটি সহ অন্যান্য সুবিধা ভোগ করতে পারবেন। তো কম আপনারা যারা অষ্টম শ্রেণী পাশ আছেন তারাই কিন্তু আবেদন করতে পারবেন এই সবগুলো পোস্টে।
তো এই ছিল আজকের বিস্তারিত একটি government job circular এবং একটি নন government job circular. যারা যারা নিয়মিত জব সার্চ করে যাচ্ছেন, সরকারি অথবা বেসরকারি জব সার্চ করে যাচ্ছেন, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে পারেন। তাহলে আমি আমার চ্যানেলে নিয়মিত জব সার্কুলারগুলো দিয়ে থাকি, নিশ্চয়ই আপনাদের জন্য উপকারী হবে আমার চ্যানেলটি। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, বেঁচে থাকলে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।